অ্যাডভেঞ্চার প্রিয় বন্ধুরা, আজ আমরা ঘুরে আসব পৃথিবীর এমন দশটি জায়গা থেকে যেখানে প্রকৃতি তার রাগ, রহস্য আর ভয়ঙ্কর রূপ দেখিয়েছে। এগুলো শুধু বিপজ্জনক নয়, এখান থেকে জীবিত ফিরে আসাটাই একটা বড় অ্যাচিভমেন্ট। তো চলো কাউন্টডাউন শুরু করা যাক দশ নম্বর থেকে। আর হ্যাঁ, শেষ পর্যন্ত দেখলে জানতে পারবে কোন জায়গাটি বিজ্ঞানীদেরও ঘুম উড়িয়ে দেয়। দশ নম্বরে আছে আফ্রিকার গেটওয়ে টু হেল, ডানাকিল মরুভূমি। এখানে দিনের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে আর মাটির নিচে লুকিয়ে আছে অ্যাসিডিক হট স্প্রিংস। জানো কি, এই মরুভূমির বাতাসে ভাসে হাইড্রোজেন সালফাইড গ্যাস, যা এক নিঃশ্বাসেই মানুষকে অজ্ঞান করে দিতে পারে। ডানাকিলের স্থানীয় আফার উপজাতি এখানে লবণ খনির কাজ করে, কিন্তু তাদের শরীরে তৈরি হয়েছে অদ্ভুত অভিযোজন ক্ষমতা। উনিশশো চুয়াত্তর সালে এখানে খুঁজে পাওয়া যায় লুসি নামের থ্রি পয়েন্ট টু মিলিয়ন বছরের পুরনো মানব কঙ্কাল। কিন্তু বিজ্ঞানীরা এখনও বলছেন ডানাকিলে গবেষণা করা মানে ডেথ উইশ করা। লেক ন্যাট্রন, তানজানিয়া। এই লেকের জল এতই ক্ষারীয় যে কোনো প্রাণী একে স্পর্শ করলেই তার শরীর পাথরে পরিণত হয়। দু হাজার তেরো সালে ফটোগ্রাফার নিক ব্র্যান্ডট এই লেকে পাখিদের পাথর হয়ে যাওয়ার ছবি তুলে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, হাজার হাজার ফ্লেমিঙ্গো পাখি এখানে নিরাপদে ডিম পাড়ে। তাদের পায়ে থাকা বিশেষ স্কিন লেয়ার তাদেরকে খাত থেকে বাঁচায়। মানুষ এক কথায় নো এন্ট্রি। লেকের জল এত লাল কেন? লাভা থেকে আসা সোডিয়াম কার্বনেট এবং লোহার অক্সাইডের রহস্য। স্নেক আইল্যান্ড, ব্রাজিল। ব্রাজিলের এই দ্বীপে ঢুকতে গেলে সরকারি পারমিশন লাগে, কারণ প্রতি বর্গমিটারে রয়েছে পাঁচটি সাপ। সবচেয়ে বিষধর গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। তাদের বিষ এত শক্তিশালী যে কামড়ালে মানুষের মাংস গলে যেতে শুরু করে। স্থানীয় কিংবদন্তি বলে, উনিশশো কুড়ি সালে এক লাইট হাউস কিপার তার পরিবার নিয়ে এই দ্বীপে গিয়েছিলেন। পরের দিন সবাইকে মৃত পাওয়া যায় সাপের কামড়ে। এখনও এই দ্বীপে গবেষণা করতে গেলে স্পেশাল শ্যুট করতে হয়।
Door to hell, Turkmenistan. উনিশশো একাত্তর সালের কথা। সোভিয়েত বিজ্ঞানীরা প্রাকৃতিক গ্যাসের খোঁজে ড্রিলিং শুরু করলেন, কিন্তু হঠাৎ মাটি ভেঙে তৈরি হলো বিশাল গর্ত। বিষাক্ত মিথেন গ্যাস বের হতে থাকায় তারা সিদ্ধান্ত নিলেন আগুন লাগিয়ে দেবেন। ভেবেছিলেন কয়েক সপ্তাহে নিভে যাবে, কিন্তু পঞ্চাশ বছর পরেও এই গর্ত জ্বলছে। এটাই ডোর টু হেল। এই আগুনের গভীরতা তিরিশ মিটার। রাতের অন্ধকারে এর লাল নীল শিখা দেখে স্থানীয়রা বিশ্বাস করে এখানে ভূতেরা নাচে। বিজ্ঞানীরা অবশ্য বলেন মিথেন গ্যাসের চাপ আর অক্সিজেনের মিশ্রণেই এই অগ্নিকাণ্ড, কিন্তু কেউ জানে না কখন নিভবে এই নরকের দরজা। ওইমিয়াকন, রাশিয়া, মাইনাস একাত্তর ডিগ্রি সেলসিয়াস। এখানে শীতকাল মানে জীবন মরণ লড়াই। জানো কি, ওইমিয়াকনে টয়লেট বাড়ির বাইরে হয়, কারণ পাইপলাইন জমে যায়। গাড়ি চালাতে গেলে ইঞ্জিন চব্বিশ ঘন্টা জ্বালিয়ে রাখতে হয়, নইলে ফ্রিজ হয়ে যাবে। এখানকার শিশুরা স্কুল যায় শুধু যখন তাপমাত্রা মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের উপরে। আর একটি মজার ফ্যাক্ট, শীতের সময় চশমা পরলে তা চামড়ার সঙ্গে জমে যায়। এখানকার মানুষদের রক্ত এত ঘন যে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি। বলিউডের শীত সিনেমার চেয়েও real. Madidi National Park, Bolivia. এই জঙ্গলের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, কিন্তু সাবধান, এখানে গাছপালা, পোকামাকড় সবই বিষাক্ত। এই ছোট্ট গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগের বিষ দশজনকে মারতে পারে। দু হাজার ষোলো সালে একদল বিজ্ঞানী এই জঙ্গলে চব্বিশ ঘন্টা কাটিয়েছিলেন। ফলাফল, তাদের জিনিসপত্র চিবিয়ে খেয়েছে পোকা, জাগুয়ার ট্র্যাক করছে গোপনে। স্থানীয়দের বিশ্বাস এখানে প্রাচীন আত্মারা ঘুরে বেড়ায়। DeathValley, মার্কিন যুক্তরাষ্ট্র। চলুন পৌঁছে যায় পৃথিবীর সবচেয়ে গরম স্থানে, DeathValley. এখানে উনিশশো তেরো সালে রেকর্ড ছাপ্পান্ন পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মেপেছিলেন বিজ্ঞানীরা। এতটাই গরম যে এই বালিতে ডিম ভাজা সম্ভব। কিন্তু এর চেয়েও অবাক করা কি জানেন? এই মরুভূমির সেইলিং স্টোনস, পাথরগুলি নিজে নিজে হেঁটে বেড়ায়। দশকের পর দশক বিজ্ঞানীরা ভেবেছিলেন ভূতের শক্তি নাকি। দু হাজার চোদ্দ সালে বিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন রাতে বরফ জমে পাথরের নিচে পাতলা স্তর তৈরি হয় আর সকালের হালকা বাতাসে স্লাইড করে পাথর। কিন্তু সাবধান, এখানে গাড়ি ব্রেকডাউন মানেই মৃত্যু ঝুঁকি। রেস্কিউ টিম আসতে দু ঘন্টা আর তোমার শরীরে জলের মজুদ থাকে মাত্র চোদ্দ ঘন্টা। এক কথায় DeathValley প্রকৃতির সেই খেলাঘর যেখানে এক পা ভুল মানেই অসহ্য যন্ত্রণা।
স্কেলিটন কোস্ট, নামিবিয়া। এই উপকূলের নাম কঙ্কাল তট। এখানে এক হাজারেরও বেশি জাহাজ ডুবি হয়েছে। উনিশশো তেতাল্লিশ সালে এক জাহাজের ক্রু দশ দিন হেঁটেও জলের খোঁজ পায়নি। শেষে তাদের কঙ্কাল পাওয়া যায় বালিতে চাপা। আর এখানে হায়েনা ও সিংহেরা মানুষের উপর হামলা করতেও পিছপা হয় না। স্থানীয়রা বলে সমুদ্রের কুয়াশায় আটকা পড়া নাবিকদের আত্মারা এখনও চিৎকার করে। মাউন্ট ওয়াশিংটন, মার্কিন যুক্তরাষ্ট্র। এখানকার বাতাসের গতি ঘন্টায় তিনশো সাতাশ কিমি, একটা ক্যাটাগরি ফাইভ হারিকেনের চেয়েও শক্তিশালী। উনিশশো চৌত্রিশ সালের একদিন তাপমাত্রা মেপেছিল মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর বাতাসে উড়ে বেড়ানো বরফের কণা কাঁচের মতো কেটে দিত গাল। বিজ্ঞানীরা এখানে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক আবহাওয়া স্টেশন বানিয়েছেন, কিন্তু বাতাসের যন্ত্রপাতি উড়ে যায় বারবার। একজন গবেষক তো বলেই ফেলেছিলেন, মাউন্ট এভারেস্ট জয় করা এখানে বেঁচে থাকার চেয়েও সহজ। বিকিনি অ্যাটল, মার্শাল দ্বীপপুঞ্জ। এই স্বর্গীয় দ্বীপে উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো আটান্ন সালের মধ্যে আমেরিকা তেইশটি পরমাণু বোমা ফাটিয়েছে। আজও এখানের মাটি ও জলেতে বিকিরণের মাত্রা চেরনোবিলের চেয়েও বেশি। স্থানীয় বাসিন্দাদের জোর করে সরিয়ে নেওয়া হয়েছিল। তারা এখন নিউক্লিয়ার শরণার্থী। দু হাজার উনিশ সালে এক ডকুমেন্টারি টিম গিয়ে দেখে যে গাছের ফল এখনও বিষাক্ত। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে এই দ্বীপ বাসযোগ্য হতে আরও চব্বিশ হাজার বছর লাগবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভয়ঙ্কর, রোমাঞ্চকর আর মর্মস্পর্শী গল্প। ভিডিওটি তোমাদের পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। দেখা হচ্ছে পরের কোনো আকর্ষণীয় ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।